শরীর আর আত্মাকে আলাদা করে কে জানে? গীতার ত্রয়োদশ অধ্যায়ের গোপন কথা। তুমি কি জানো তুমি কে? এই শরীর নাকি তার চেয়েও গভীর কিছু? গীতা বলছে, তোমার আসল পরিচয় এই দেহ নয়। আজ আমরা জানব গীতার ত্রয়োদশ অধ্যায়, যেখানে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের মাঝে সূক্ষ্ম পার্থক্য তুলে ধরা হয়েছে। অধ্যায়ের সারাংশ। গীতার ত্রয়োদশ অধ্যায়ের নাম ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এটি একটি অত্যন্ত গভীর আধ্যাত্মিক আলোচনা, যেখানে শরীর, আত্মা, প্রকৃতি, পুরুষ এবং ঈশ্বরের সম্পর্ক বিশ্লেষণ করা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন, ক্ষেত্র মানে এই দেহ, ক্ষেত্রজ্ঞ মানে যিনি এই দেহকে জানেন, অর্থাৎ আত্মা, আর সর্বত্র যিনি ক্ষেত্রজ্ঞ আছেন তিনিই পরমাত্মা। মূল আলোচ্য বিষয়। এই অধ্যায়ে তিনটি প্রধান স্তম্ভ রয়েছে। ক্ষেত্র বাড়ি ফিজিক্যাল ফিল্ড, পঞ্চমহাভূত অহংকার, বুদ্ধি, অবিদ্যা, ইচ্ছা, ঘৃণা, দুঃখ, সুখ সবই এই দেহের অঙ্গ। এগুলোর মধ্য দিয়েই আমরা বিশ্বকে অনুভব করি। ক্ষেত্রজ্ঞ, the knower of the body. আত্মা, যিনি দেহে বাস করছেন কিন্তু দেহ নন। এই আত্মা জন্ম নেয় না, মরেও না, চিরন্তন, অবিনাশী। জ্ঞান ও জ্ঞেয় বস্তু। প্রকৃত জ্ঞান হল এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞকে পৃথকভাবে জানা। আর জ্ঞেয় হল সেই চিরসত্তা যিনি সর্বত্র বিরাজমান, ঈশ্বর। জ্ঞান ও জ্ঞানীর বৈশিষ্ট্য। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানীর চিহ্ন কি? অহংকারহীনতা, মমতা ত্যাগ, সহিষ্ণুতা, সরলতা, অন্তর্জ্ঞান সাধনা, ইন্দ্রিয় সংযম, অশক্তি, সর্বত্র সমদৃষ্টি, জন্মমৃত্যু জরা দুঃখকে উপলব্ধি করা, নিঃস্বার্থ ভক্তি সহ ঈশ্বর চিন্তা। এই বৈশিষ্ট্যগুলিই হল আসল জ্ঞান। পরমাত্মা এবং জীবাত্মা। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষেত্রজ্ঞ আমি সর্বত্র, আমি প্রত্যেক জীবের হৃদয়ে আছি। এই কথার মানে কি? প্রত্যেকের ভিতরেই ঈশ্বরের স্পর্শ রয়েছে। ঈশ্বর দেখেন, কিন্তু আসক্ত নন। তিনি সৃষ্টি করেন, পালন করেন এবং আবার নিজের মধ্যেই গ্রাস করেন। এইভাবে আত্মা, দেহ এবং ঈশ্বর, এই তিনের মিলেই জীবনের পূর্ণ চিত্র। কেন এই জ্ঞান দরকার? উদ্দেশ্য কি? এই জ্ঞান আমাদের শেখায়, আমরা কেবল দেহ নই, আমরা অমর আত্মা, যা ঈশ্বরেরই অংশ। এই জ্ঞান জন্মভয় দূর করে, মোহ নষ্ট করে, মুক্তির পথ দেখায় এবং আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে শেখায়। উপসংহার: যে ব্যক্তি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য বোঝে, সে প্রকৃত সত্যকে উপলব্ধি করে, তবে সে জন্ম ও মৃত্যুর বন্ধন ছিন্ন করে আর পায় মোক্ষ। শ্রীকৃষ্ণ, তোমার ভিতরে যে আত্মা, সেটাই চিরন্তন, দেহ নয়। আজ থেকে যদি তুমি এই সত্য জানো, তবে জীবন বদলে যাবে ভেতর থেকে। গীতার ত্রয়োদশ অধ্যায়, তুমি আত্মা, দেহ নয়। তুমি কে? এই শরীর, নাকি শরীরের ভিতরে থাকা সেই অদৃশ্য চেতনা? তোমার সত্যিকার পরিচয় কি জানো তুমি? আজ আমরা জানব গীতার ত্রয়োদশ অধ্যায়ের সেই মহাজ্ঞান, যা আমাদের শেখায় আত্মা চিরন্তন আর দেহ কেবল এক সময়ের বাসস্থান। শুরু করি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অধ্যায়ের পরিচয়। গীতার এই অধ্যায়ের নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ক্ষেত্র মানে এই শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়সমূহ, আর ক্ষেত্রজ্ঞ মানে যিনি এই দেহকে জানেন, আত্মা। শ্রীকৃষ্ণ বলেন, এই দেহ হল ক্ষেত্র, আর যে ব্যক্তি এটিকে জানে সে ক্ষেত্রজ্ঞ। আর ঈশ্বর হলেন সেই পরম ক্ষেত্রজ্ঞ, যিনি সব জীবের হৃদয়ে বিরাজমান। কি আছে এই দেহে? এই দেহে আছে পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অবিদ্যা, কাম, ক্রোধ, লোভ, ঘৃণা, আনন্দ ও দুঃখ। এইসব মিলে তৈরি হয় ক্ষেত্র, মানে দেহ ও তার গুণাবলী। কিন্তু আত্মা, সে এসবের বাইরে, সে পর্যবেক্ষক, ভোক্তা নয়। জ্ঞান কাকে বলে? এই অধ্যায়ে দুই শূন্যটি পয়েন্টে শ্রীকৃষ্ণ বলেছেন জ্ঞান কাকে বলে। অহংকারহীনতা, অশক্তি, সহিষ্ণুতা, আত্মচিন্তা, মমতা ত্যাগ, সমদৃষ্টি, জন্মমৃত্যুজরা বেদনার উপলব্ধি, নিরহংকার, সত্যভক্ত। জ্ঞান মানে শুধু বই পড়া নয়, জ্ঞান মানে জীবনের গভীর সত্য উপলব্ধি করা। ক্ষেত্রজ্ঞকে শ্রীকৃষ্ণ বলছেন, ক্ষেত্রজ্ঞ আমি নিজেই, আমি সব ক্ষেত্রের ভিতরে আছি। অর্থাৎ ঈশ্বর আত্মার ভিতরেই বিরাজমান। তিনি জানেন সবকিছু, অনুভব করেন সবকিছু, কিন্তু তিনি আসক্ত নন।
জ্ঞেয় বস্তু ঈশ্বর। জ্ঞেয় বস্তু অর্থাৎ যা জানা উচিত তা হল পরম ব্রহ্ম ঈশ্বর। তিনি অজন্মা, অনাদি, সর্বত্র বিরাজমান, রূপ অরূপ উভয়, আনন্দ ও জ্ঞানের আধার। তাকে জানলেই মুক্তি। তিনিই সবকিছুর চূড়ান্ত উদ্দেশ্য। আত্মা ও ঈশ্বরের সম্পর্ক। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন, আত্মা ও ঈশ্বর আলাদা, তবুও যুক্ত। আত্মা হল ব্যক্তি চেতন, আর ঈশ্বর হল সর্বব্যাপী চেতন। আত্মা একটা দেহে বাস করে, ঈশ্বর সব দেহে একসাথে বিরাজ করেন। এই উপলব্ধিই হল প্রকৃত ভক্তির ভিত্তি। উদ্দেশ্য ও প্রেরণা। এই জ্ঞানের উদ্দেশ্য কি? আত্মাকে চিনে নেওয়া, ঈশ্বরকে উপলব্ধি করা, মায়ার জাল থেকে মুক্ত হওয়া এবং জীবনের আসল লক্ষ্য জানা। এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু যে জানে আমি আত্মা, সে মৃত্যুকেও জয় করতে পারে। উপসংহার। শেষে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে জানে, সে প্রকৃত জ্ঞানী। সে জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। তাই বন্ধু, আজ থেকে নিজেকে শরীর নয়, একজন চিরন্তন আত্মা হিসেবে চিনতে শেখো। এটাই গীতার ত্রয়োদশ অধ্যায়ের মূল বাণী। তুমি আত্মা, অবিনাশী, চিরন্তন। এই দেহ আসবে যাবে, কিন্তু তুমি থাকবে। গীতার কথা শোনো, আত্মাকে জানো, জীবন বদলে দাও। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি আপনার আত্মোন্নয়নে সাহায্য করবে। দেখে নিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।